আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আমরা তানভিনের পরিচয় সম্পর্কে জেনেছি, তানভিনের ব্যবহার সম্পর্কে জেনেছি। তো তানভিনের ব্যবহারের তৃতীয় পর্বে আপনাকে স্বাগতম। তৃতীয় পর্বে আমরা হচ্ছে দুই পেশ সম্পর্কে জানব। প্রথম পর্বে দুই জবর, তৃতীয় পর্বে দুই জের সম্পর্কে আমরা জেনেছি। তো আজকে আমরা দুই পেশ সম্পর্কে জানব। আপনি যদি আমাদের এই ভিডিওটি একদম প্রথম দেখে থাকেন তাহলে আপনার কাছে অনুরোধ, অবশ্যই আপনি একদম ধারাবাহিকভাবে একদম শুরু থেকে, হরফ থেকে, যেখান থেকে আমরা শুরু করেছিলাম আলিফ থেকে, সেই আলিফ বা তা থা থেকে আপনি অবশ্যই দেখে আসবেন। তাহলে আমাদের এই ভিডিওগুলো দেখে আপনি উপকার লাভ করতে পারবেন, আপনার ফায়দা হবে। অন্যথায় আপনি খুব বেশি একটু বুঝতে পারবেন না। আর যদি অলরেডি আপনি অ্যাডভান্স লেভেলে চলে যান বা বেসিক বিষয়গুলো আপনার জানা থাকে তাহলে আপনি দেখতে পারেন, কন্টিনিউ করতে পারেন। ধন্যবাদ। তো আমরা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ জুন, র দুই পেশ রুন, জা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, সদ দুই পেশ সুন, দদ দুই পেশ দুন, ত দুই পেশ তুন, জ দুই পেশ জুন, আইন দুই পেশ উন, গইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ উন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন, হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন। তো এই হচ্ছে দুই পেশের ব্যবহার। এখানে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় হচ্ছে, আমরা অনেক সময় তা এবং ত একই রকম উচ্চারণ করি। তা একটু পাতলা হবে, ত একটু মোটা হবে। যেমন তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, তুন, এটা হচ্ছে তুন আর এটা হচ্ছে তুন, পাতলা করে। তারপর সিন এবং সার মধ্যে উচ্চারণ আমাদের সমস্যা হয়। সিন, সিন, একটা সি সি আওয়াজ হবে, সিন, সিন দুই পেশ সুন, সিন দুই পেশ সুন। তারপর সা নরম করে, সা দুই পেশ সুন, সুন। তারপর জিম এবং জা, জাল, এই তিনটা হরফ আমাদের সমস্যা হয়। জিম স্বাভাবিকভাবেই শক্ত, জিম দুই পেশ জুন, জাল আরো নরম, জাল দুই পেশ জুন, জা একদম নরমও না আবার একদম শক্তও না, মাঝামাঝি, জা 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 একটা আওয়াজ হবে, জি জি আওয়াজ যেটা বলে, জা দুই পেশ জুন, জুন। হ্যাঁ, এই হচ্ছে মোটামুটি বিষয়। তারপর যে কফ কাফ, এটা অনেকে আমরা বলি ছোট কাফ বড় কাফ, এরকম না, এটার উচ্চারণটা হচ্ছে কফ, কফ, আর এটা হচ্ছে কাফ। কুন, এটা স্বাভাবিক উচ্চারণ হবে কুন, আর এটা একটু আওয়াজের মধ্যে একটু ভাঙা হবে, কুন, কুন, কফ, কফ, কফ দুই পেশ কুন, কুন। তো এই ছিল আমাদের আজকের বিষয়। তো আজকে আমরা তানভিন সম্পর্কে জানলাম, আর কয়েকটি হরফের পার্থক্য সম্পর্কে আমরা বুঝেছি। তো আমরা আগামী পর্বে হচ্ছে তানভিনের একদম প্র্যাকটিক্যালি প্রয়োগ করে আমরা শব্দগুলো তৈরি করব ইনশাআল্লাহ। আবারও বলছি, আপনি যদি আমাদের এই ভিডিওটি প্রথম দেখে থাকেন অবশ্যই আমাদের শুরু থেকে দেখে আসবেন। আর আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।